অযোধ্যার পর এবার গোয়া। রাম মন্দিরে ধ্বজা উত্তোলনের পরে বিশ্বের উচ্চতম রামের স্ট্যাচু। শুক্রবার বসলো গোয়ার ক্যানাকোনায় সাতাত্তর ফুট লম্বা রামের রামের মূর্তি উন্মোচন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোকর্ণ জীবোত্তম মঠের পাঁচশো পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। জীবোত্তম মঠে তৈরি করা হয়েছে রামায়ণ থিম পার্ক। এদিন বিকেল চারটে নাগাদ মঠে আসেন প্রধানমন্ত্রী। তার জন্য মঠের ভেতরেই হেলিপ্যাড তৈরি করা হয়েছিল। বিশ্বের উচ্চতম রামের মূর্তির উদ্বোধন অনুষ্ঠানে গোয়ায় মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, রাজ্যপাল অশোক গজপতি রাজু প্রমুখ উপস্থিত ছিলেন। রামের মূর্তিটি তৈরি করেছেন শিল্পী রাম সুতার। তার হাতে রূপ পেয়েছিল গুজরাটের স্ট্যাচু অফ ইউনিটি। উচ্চতম এই রাম মূর্তির পূর্ণাবয়ব। রামের বাঁ হাতে ধনুক, ডান হাতে অভয় মুদ্রা, পিঠে তুনিরে তীর, মুখে স্নিগ্ধ হাসি। এদিন মূর্তি উন্মোচনের পরে মঠ সংলগ্ন মন্দিরে পুজো দেন প্রধানমন্ত্রী। Bureau report, United India News.